ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দাঁড়িয়ে যাও, যখন তোমরা নামাজের উপনীত হও, ফাগসিলু wujuhakum, তোমরা তোমাদের চেহারাকে ধৌত করো, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, আর তোমাদের হাতগুলোকে কোনো পর্যন্ত ধৌত করো, ওয়ামসাহু বিরুসিকুম, তোমরা তোমাদের মাথাকে মাসে করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, আর পাটাকে ধৌত করো টাকনু পর্যন্ত। অবস্থিত মুহতারাম মুআজ্জাজ হযরত মুসল্লিয়ান কেরাম, দিগার হযরত মুরব্বিন আযম, শুরুতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে ভালোবেসে প্রতি জুমার নেই এই জুমাও যথা সময়ে মসজিদে আসার তৌফিক দান করেছেন, আসতে পেরেছি। সে মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনে কারিমের একশত চোদ্দখানা সূরা থেকে সূরা বনি ইসরায়েলের বিরাশি নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে ইসলামে স্বাস্থ্য পরিচর্যা সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা হবে। আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সবাইকে আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, আমরা সকলে পড়ছি আমিন। আমাদের স্বাস্থ্য যদি ভালো থাকে ইবাদত করতেও ভালো লাগবে। স্বাস্থ্য যদি সুরক্ষা না থাকে, স্বাস্থ্য যদি ভালো না থাকে, তাহলে ইবাদত করতেও ভালো লাগবে না, ইবাদতে মন বসবে না। এজন্য ইসলামে স্বাস্থ্যকে সুস্থ রাখার জন্য কিছু নির্দেশনা রয়েছে। সেই নির্দেশনাগুলো যদি আমরা পালন করি, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার জীবন দান করবেন।
আল্লাহ তাআলা ইসলামটাকে এমন একটি ধর্ম বানিয়েছেন যেটাকে বলা হয় কমপ্লিট। ইসলামের ভিতরে কোনো অপূর্ণতা নাই, পরিপূর্ণ কমপ্লিট একটা ধর্মের নাম হচ্ছে ইসলাম। ইসলামের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুই দিয়েছেন। ইসলামের মহাগ্রন্থ পবিত্র কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মানবতার মুক্তির লক্ষ্যে যা কিছুর প্রয়োজন সব কিছুর ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন এ কোরআনের ভিতরে বলে দিয়েছেন। সুতরাং ইসলাম যেমন কমপ্লিট একটি ধর্ম, ঠিক ইসলামের কিতাব কোরআনে কারীমও একটি কমপ্লিট কিতাব, যে কিতাবের ভিতরে মানুষের সব কিছু রয়েছে। একেবারে পরিবার জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবন, সব কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন এ কোরআনের ভিতরে আল্লাহ পাক উল্লেখ করেছেন। সুতরাং মানুষ অসুস্থ হয়ে গেলে চিকিৎসা কীভাবে হবে, চিকিৎসা কেমন হবে, চিকিৎসার পদ্ধতিও আল্লাহ পাক রব্বুল আলামিন এ কোরআন কারীমের ভিতরে দিয়ে দিয়েছেন। সুতরাং সুস্থতা এটা মানুষের জন্য বড় একটা নিয়ামত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, আস-সিহহাতু ওয়াল ফারাগ। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা নিয়ামত মানুষদেরকে বড় ধোকার ভিতর নিক্ষেপ করে, দুইটা নিয়ামত মানুষদেরকে ধোকার মধ্যে অধিকাংশ সময় ফেলে দেয়। একটা হলো সুস্থতা আর একটা হলো অবসর। সুস্থতা এবং অবসর, এই দুইটা জিনিস, এই দুইটা নিয়ামত মানুষদেরকে অনেক সময় ধোকায় নিক্ষেপ করে দেয়। কারণ সুস্থ থাকলে মানুষ বাহাদুরি করে আল্লাহর ইবাদতের ভিতরে মনোযোগী হয় না। মানুষ যখন ব্যস্ততার জীবনকে পাড়ি দিয়া, যখন মানুষেরা এমন একটা সময় উপনীত হয় যেই সময়ে সে ইবাদত করার মতন সুযোগ পায়, এরপরেও সেই সুযোগটাকে তারা কাজে লাগায় না। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইবনে মাজার বর্ণনা তিন হাজার তিনশত একাশি নম্বর হাদিসের বর্ণনা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। قال رسول الله صلى الله عليه وآله وسلم سلوا الله মুআফাত, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে সুস্থতা কামনা করো। ফাইন্নাহু লাম ইউতা আহাদুম বা'দাল ইয়াকিন খায়রাম মিনাল মুআফাত, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানের পরে, বিশ্বাসের পরে সুস্থতার চাইতে আরো বড় কল্যাণকর আল্লাহ পাক কোনো জিনিস আমাদেরকে দান করেন নাই। সুতরাং ইমানের পরে আল্লাহর কাছ থেকে আমরা যে নিয়ামতগুলো পাই, ওই নিয়ামতের ভিতরে সবচেয়ে উৎকৃষ্ট নিয়ামত হলো সুস্থতা। সুতরাং তোমরা আল্লাহর কাছে সুস্থতার জন্য দোয়া করো, এটা নবীজি আমাদেরকে হাদিসে শিক্ষা দিয়েছেন। তাহলে ইমানের পরে সুস্থতাটা আল্লাহর কাছে বড় একটি নিয়ামত। এজন্য আমরা কিভাবে সুস্থ থাকব?
আমরা কিভাবে সুস্থ থাকবো?
সুস্থতার জন্য এক নম্বর যে জিনিস আমাদের প্রয়োজন তা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা।
সুস্থতার জন্য এক নম্বর জিনিস আমাদের তা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা।
পরিষ্কার পরিচ্ছন্নতা যদি না থাকে তাহলে তার ভিতরে অনেক রোগ বাসা বাঁধে, অনেক জীবাণু তার শরীরে প্রবেশ করে, যার কারণে বিভিন্ন রোগের উৎপত্তি হয়।
পরিষ্কার পরিচ্ছন্নতা যদি না থাকে তাহলে তার অনেক রোগ বাসা বাঁধে, জীবাণু তার শরীরে প্রবেশ করে, যার কারণে বিভিন্ন রোগের উৎপত্তি হয়।
তাহলে সুস্থতার জন্য এক নম্বর হলো আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতার পথ অবলম্বন করতে হবে।
তাহলে সুস্থতার জন্য এক নম্বর হলো আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতার পথ অবলম্বন করতে হবে।
যখন করোনা আক্রান্ত হয়েছিল মানুষ, সারা বিশ্বের মানুষেরা কোভিড উনিশ যখন আমাদেরকে আক্রান্ত করেছিল, তখন ডাক্তারগণ, চিকিৎসা বিজ্ঞানীগণ আমাদেরকে বলেছিলেন বেশি বেশি হাত দেওয়ার জন্য।
যখন করোনা আক্রান্ত হয়েছিল মানুষ, সারা বিশ্বের মানুষেরা কোভিড উনিশ যখন আমাদেরকে আক্রান্ত করেছিল, তখন ডাক্তারগণ, আমাদেরকে বলেছিলেন হাত দেওয়ার হাতের মধ্যে অনেক লেগে যায়, এই কারণে জীবাণু থেকে মুক্ত থাকার জন্য তারা আমাদেরকে নির্দেশনা দিয়েছিলেন হাত রাখার জন্য, যার কারণে করোনা ভাইরাসও শেষ, হাত দেওয়ার শেষ।
কেন? হাতের মধ্যে অনেক জীবাণু লেগে যায়, এই কারণে জীবাণু থেকে মুক্ত থাকার জন্য তারা আমাদেরকে নির্দেশনা দিয়েছিলেন হাত পরিষ্কার করে রাখার জন্য। যার কারণে দেখা যায় করোনা ভাইরাসও শেষ, এই হাত দেওয়ার পদ্ধতিও শেষ। যখন করোনা ভাইরাস ছিল তখন দেখা গেছে সমস্ত মার্কেটগুলোতে একেবারে প্রথমেই ঢোকার পথে জায়গা জায়গা সাবান, এরপরে হাত দেওয়ার ব্যবস্থাপনা ছিল, এখন আর নাই।
ভাইরাস ছিল তখন দেখা গেছে সমস্ত মার্কেটগুলোতে পথে সাবান, এরপরে হাত দেওয়ার ব্যবস্থাপনা ছিল, এখন আর নাই।
তার মানে বোঝা গেল জীবাণু সংক্রমণ তখন ছিল, এখন মনে হয় আর জীবাণু সংক্রমণ হবে না।
বোঝা গেল হবে না।
অথচ জীবাণু সংক্রমণ চব্বিশ ঘন্টাই হতে থাকে।
জীবাণু সংক্রমণ ঘন্টাই হতে থাকে, হয়তো এটা বিভিন্ন সময় বিভিন্ন রোগে আমাদের কাছে প্রকাশিত হয়ে যায়।
হয়তো এটা বিভিন্ন সময় বিভিন্ন রোগে আমাদের কাছে প্রকাশিত হয়ে যায়। এজন্য তিরমিজি শরীফের বর্ণনা, এই যে পরিষ্কার হাত দেওয়া, এই নীতিটা চিকিৎসা চিকিৎসা বিজ্ঞানীগণ কোত্থেকে পেয়েছে?
এজন্য তিরমিজি শরীফের বর্ণনা, হাত দেওয়া চিকিৎসা কোত্থেকে পেয়েছে?
আজ থেকে চোদ্দ শত বছর আগে আপনার আমার নবী, বিশ্বনবী, সবচেয়ে বড় চিকিৎসা বিজ্ঞানী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাত দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্নতার কথা আমাদেরকে বলে গিয়েছেন।
আজ থেকে বছর আগে আপনার আমার নবী, বিশ্বনবী, সবচেয়ে বড় চিকিৎসা বিজ্ঞানী রাসূল করিম সাল্লাল্লাহু হাত দেওয়া পরিষ্কার পরিচ্ছন্নতার কথা আমাদেরকে বলে গিয়েছেন।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ বলে।
তিরমিজি শরীফের বর্ণনা এক হাজার আটশত বান্ন নম্বর হাদিসের বর্ণনা।
শরীফের বর্ণনা এক হাজার আটশত বান্ন নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বারাকাতুত তুআমি আল wuযুউ ক্বাবলাহু ওয়াল wuযুউ বা'দাহু।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বারাকাতুত তাআমি আল-wuযু ক্বাবলাহু বা'দাহু।
খাদ্যের পূর্বে তোমরা হাত ধৌত করো, খাদ্যের পরে তোমরা হাত ধৌত করো।
খাদ্যের পূর্বে তোমরা হাত ধৌত করো, খাদ্যের তোমরা হাত ধৌত করো।
এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত নিহিত রেখেছেন।
এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত রেখেছেন।
সুতরাং যেহেতু জীবাণু থাকে, এজন্যই সাধারণত আমরা খাবারের আগে হাত ধৌত করি।
সুতরাং যেহেতু জীবাণু থাকে, এজন্য সাধারণত খাবারের আগে হাত ধৌত করি।
প্রতিদিন আমরা রাসূলের দিক নির্দেশনা মতে আমরা প্রতিদিন কমপক্ষে পাঁচবার আমরা হাত ধৌত করি।
প্রতিদিন আমরা রাসূলের দিক নির্দেশনা মতে আমরা প্রতিদিন কমপক্ষে পাঁচবার আমরা হাত ধৌত করি।
চিকিৎসা বিজ্ঞানীগণ আমাদেরকে যে ফর্মুলা দিয়েছেন, এই ফর্মুলা দেড় হাজার বছর আগে নবীজি আমাদেরকে দিয়ে গেছেন দৈনন্দিন পাঁচবার হাত ধৌত করার জন্য।
চিকিৎসা বিজ্ঞানীগণ আমাদেরকে যে ফর্মুলা দিয়েছেন, এই ফর্মুলা হাজার বছর আগে নবীজি আমাদেরকে দিয়ে গেছেন দৈনন্দিন পাঁচবার হাত ধৌত করার জন্য।
কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি ইরশাদ করেন সূরা মায়েদার পাঁচ নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন।
কোরআনে কারীমের আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি ইরশাদ করেন সূরা মায়েদার পাঁচ নম্বর আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দাঁড়িয়ে যাও, যখন তোমরা নামাজের উপনীত হও, ফাগসিলু wujuhakum, তোমরা তোমাদের চেহারাকে ধৌত করো, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, আর তোমাদের হাতগুলোকে কোনো পর্যন্ত ধৌত করো, ওয়ামসাহু বিরুসিকুম, তোমরা তোমাদের মাথাকে মাসে করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, আর পাটাকে ধৌত করো টাকনু পর্যন্ত। এই যে ওযুর একটা পদ্ধতি, এটা দেড় হাজার বছর আগে নবীজি আমাদেরকে বলে গিয়েছেন। সুতরাং ওই ওযু করলে পরে দৈনন্দিন পাঁচবার যদি এভাবে মানুষ পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তাহলে তার দেহের ভিতরে রোগ তার দেহের ভিতরে আক্রমণ করতে পারে না।